তুমি কি দেখেছো প্রভু রুটি কেমন হয়? আগুনের তাপে বেলানের চাপে পুড়ে পুড়ে রুটি হয়, পুড়ে পুড়ে রুটি হয়। তুমি কি দেখেছো প্রভু আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানেতে নারী বুড়ি রেখেছি কত না যতনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাদাইমা দেখেন, ভাদাইমা কি করতেছেন? কি করতেছেন?
এটা কাজ করতেছি, হাওয়ার মিঠাই বানানোর জন্য কাঠি বানাইতেছি।
ও হাওয়ার মিটের জন্য কাঠি বানাইতেছেন? ও মানে এটা দিয়ে এই করে যে হাওয়ার মিটের ভিতরে যে কাঠি যে লাগাই কাঠি না, তো কাঠি বানাইতেছেন না?
হাওয়ার মিঠাই, হাওয়ার মিঠাই কাঠি বানাইতেছি।
কাঠি বানাইতেছেন,
এই কাঠি মনে করেন এই যে বানাইলাম কষ্ট করে, এটা হাওয়ার মিঠাই বানাইয়া পরে আপনাদের সামনে নিয়ে যাব, পাবলিক আরামে খাবেন আপনারা, বুঝছেন?
হাওয়ার মিঠাই খাইব না?
হাওয়ার মিঠাই খাবো।
তো প্রিয় দর্শক, এর আগে কিন্তু তাকে দেখেছেন, সে কিন্তু শেরপুরের সেই তারসিরা ভাদাইমা না বেরেক ছাড়া, বেরেক ছাড়া ভাদাইমা।
হ্যাঁ, বেরেক ছাড়া ভাদাইমা।
একটু ভাদাইমা একটু দেখেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিও বেশি বেশি দেখবেন। আপনাদের মাঝে আবার আইতেছি আমি না ওই যে একটা গান কমো গা কম তাইলে কইলাম কইলে থাক গিয়া কম না।
কোন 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 দেখেন কি পরিমাণ ডস দিতেছে আমাকে,
ওই যে আপনারা হাসিয়ে দিলেন না, আসার কারণ আমি ডরাইছি।
আসলেও ডরায়, কি বলে এটা?
মহিলা মানুষ থেকে ডরাই, মহিলা মানুষ আমার খামসা দিয়া ধরে।
কে তাহলে বউ নিয়ে ঘুমান কেমনে?
বনি আমি ঘুমাই না তো, আমার এই যে হাত পাও।
কে ঘুমায়? মানে হাত পাও, মানে বউ নিয়ে সে ঘুমায় না, বউ তারা নিয়ে ঘুমায়, তাই তো?
হ্যাঁ, ওই যে আমি একটা কথা কই, তুমি কি দেখেছো প্রভু রুটি কেমন হয়?
হ্যাঁ,
আগুনের তাপে বেলানের চাপে পুড়ে পুড়ে রুটি হয়, পুড়ে পুড়ে রুটি হয়। তুমি কি দেখেছো প্রভু আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানেতে নারী বুড়ি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানেও।
ফেফড়া কি?
ফেবরাই যে বুকে থাকে না, ব্যবসা।
ওটা ফেফড়া না তো ফেফসা।
হুরু, আমি কই এটা ব্যবসা।
হ্যাঁ
তুমি যদি আমার হইতা আমি হইতাম তোমার। থাকিয়া তোমার অন যাব না, কারণ হইলো কি মহিলা মানুষের বিশ্বাস নাই, খালি ছেঁকা দিয়া খালি দূর মারি।
তাই আপনার বউ আপনার কথা শোনে না, মাইসের বাড়ি জায়গা তাইলে
বোকা তো তো মানুষের বাড়ি ওই যে বাথরুম করবার যায়, ওই যে আমার খাই আমার পরে আমার বউ আমার বাড়িতে বাথরুম না করে মানুষের বাড়িতে যাইয়া বাথরুম করে।
কে?
আমি কলা গাছ দিয়ে ডুম ফালাইয়া একটা বাথরুম বানাই দিছি কোন রকম বেড়া দিয়া। আমার বাড়িতে বাথরুম করব, আমি মেথর দেখে সাফ করুম না, মেথর সাফ করলে আমি নিজেই সাফ করুম।
তাও মানুষের বাড়িতে আগতে বরে মানে ই করতে দিতে পারবো না। তো মূলত যেহেতু বউ তার, তার বউর যদি কোনো কিছু থাকে থেকে থাকে, যেটাই হোক, সেটা মলেই হোক, সেটাও কিন্তু তারই, তাই তো?
যাই তো আমার খায় আমার পরে মানুষের বাড়িতে বাথরুম কেন করবো?
আপনার বাড়িতে নাই তো টয়লেট, এই জন্য
টয়লেট দিছি না কলা গাছের ডুঙ্গল দিয়া,
ওটার ভিতরে যাইব না, ভাল লাগে না ওটা।
ভালো না না ভালো না লাগলে এক এক কাম করবো, বাথরুমের দাম ধরে বেচালাম।
পোলাপান কয়জন?
পোলা ভান মাত্র দুইজন, দুই ছেলে।
দুই ছেলে। তারা কি করে?
ছেলে পড়াশোনা করে দুইটা,
কোন ইউনিভার্সিটিতে পড়ে?
বিয়ে ভার্সিটিতে পড়ে না তো ক্লাস ফাইভে পড়ে, আমি পড়ে পড়ি।
আর আপনি পড়ে পারেন, ছেলে পড়ে ফাইভে, উনি পড়ে ফোরে। তো মূলত উনি একজন মজার মানুষ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে শেরপুরে আসলাম, শেরপুরে এর আগেও কিন্তু ওনার ভিডিও নিয়েছি। মূলত উনি কৌতুক করে থাকে। তো কিছু বলবেন দর্শকদের?
আপনারা আমার বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, আরও ফেসবুক পেজেও কাজ করি, আপনাদের ইউটিউবেও কাজ করি, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমার অনেক বড় আশা যে আমি এক সময় আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। তাস তাস।
তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।